আসসালামু আলাইকুম, আমরা আসছি আজকে আধুনিক বিডি থেকে। আধুনিক বিডি থেকে মূলত অর্ডারটা ছিল ম্যাডামের, সেটা হলো washing machine install plus servicing. বিগত এক বছর যাবত এটা ফালিয়ে রাখছিল, যার কারণে নতুন বাসাতে আসছেন, এটা ইনস্টল করবেন। মূলত আমরা আগে ওয়াশিং মেশিনটা ইনস্টল করব, ইনস্টল করে এটাকে সার্ভিস করব, কারণ ইনস্টল না করে কোনোভাবে সার্ভিস করা পসিবল না। যদি কোনো যান্ত্রিক ত্রুটি থাকে সেক্ষেত্রে ইনস্টল করার পরে আমরা বুঝতে পারবো। এখন ইনস্টল করার আগে যেটা আমাদের প্রয়োজন সেটা হলো এখানে একটা কল প্লাস ড্রেন লাইনের জন্য একটা পানির লাইন, যেটা ড্রেন লাইনটা যাবে। এখানে আমাদের ড্রেন লাইনটা একদম অ্যাডজাস্ট করতে হলে হয়তো হোয়াইট সিমেন্ট দিতে হবে নাকি গাম দিয়ে লাগিয়ে দিতে হবে, যে কোনো একটা। আর এখানে একটা কল লাগাতে হবে, দেন ওয়াশিং মেশিনটা আমরা ইনস্টল হয়ে যাবে। তারপরে আমরা ক্লিনিংটা দেখবো, ক্লিনিং সেক্টরটা দেখে তারপর দেখবো যে যান্ত্রিক কোনো ত্রুটি আছে কিনা, যে মেশিন কোনো পাম্পিং করছে বা শব্দ করছে বা কোথাও থেকে পিছলে যাচ্ছে কিনা। এবং পিছন সাইডটা খুলে আমরা চেক করবো যে কোনো ড্রেনে ময়লা আছে বা ইনলেটে কোনো ময়লা আছে কিনা। এগুলো প্রপার আমরা চেক করার পরে দেন আমাদের কাজটা কমপ্লিট হবে। আচ্ছা, আমাদের এখন মোটামুটি washing machine installation শেষ, প্লাস চেক আপটাও আমরা করেছি, মোটামুটি ওয়াশিংয়ে কোনো সমস্যা পাইনি। আর ক্লিনিংটাও পুরোপুরি করে দিয়েছি। এখন ওয়াশ হচ্ছে, ওয়াশ সাইকেল পুরোপুরি কমপ্লিট হলে বোঝা যাবে যে মেশিনটি ঠিক আছে কিনা। এখন মোটামুটি ওয়াশ হচ্ছে। আমাদের এখন তাহলে ওয়াশিং মেশিনের কাজ শেষ। ম্যাডামের বাসায় আরো কিছু প্লাম্বিং এর প্লাস কিছু নোটের কাজ আছে, ওইগুলো আমরা করেছি। আর আমাদের এখন আর ইলেকট্রিক কাজ একটা বাকি আছে। আমরা আধুনিক বিডিতে আমরা সব ধরনের কাজ করি, যেমন কাজের ভিতরে আছে washing machine, geyser, oven, electric, plumbing, চুলা, তারপরে এরপরে রয়েছে এসি। আপনাদের যে কোনো সার্ভিসের প্রয়োজন হলে অবশ্যই আধুনিক বিডিতে জানাতে পারবেন, কল সেন্টারে ফোন দিতে পারবেন, পেজে নক করতে পারবেন, প্লাস আমাদের যে ওয়েবসাইট আছে সেখানেও নক করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।